আসসালামু আলাইকুম। হ্যালো আমার ছোট্ট সংসারের আপনজনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওর পুরোটা সময় জুড়েই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সফলতা এমন একটি শব্দ যার পিছন থেকে অগ্রগতি, রাতের ঘুমহীন পরিশ্রম, শতবার হেরে গিয়ে উঠে দাঁড়ানোর সাহস আর অটল বিশ্বাস। কেউ রাতারাতি সফল হয় না। সফলতা আসে ধৈর্য, কষ্ট আর একাগ্রস্তের ফল হিসাবে। যারা নিজের উপর বিশ্বাস রেখে লড়াই চালিয়ে যায়, তারাই একদিন লক্ষ্যে পৌঁছে যায়। এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা ব্যর্থতা দেখেছে, কষ্ট পেয়েছে, কিন্তু থেমে যায়নি। সফলতার পথে যাত্রা করতে চাইলে প্রথমে নিজেকে তৈরি করতে হবে মানসিকভাবে। আমার মনে হয় সাফল্যের কোনো বাধা ধরা সংজ্ঞা নেই। এটা অনেকটাই ব্যক্তিগত লক্ষ্যের মতো। আপনি জীবনে কী অর্জন করতে চান তা উপরে নির্ভর করে আপনার সাফল্যের পরিধি। তবে কিছু ব্যাপার আছে যা সাধারণভাবে সাফল্যের পথে সহায়ক হতে পারে, যেমন লক্ষ্য নির্ধারণ। আপনি কোথায় যেতে চান তা যদি না জানেন, তাহলে সেখানে পৌঁছাবেন কিভাবে? স্পষ্ট এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করা প্রথম ধাপ। দ্বিতীয় হচ্ছে পরিশ্রম। কোনো কিছুই সহজে আসে না। আপনার লক্ষ্যে পৌঁছাতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। চেষ্টা চালিয়ে যাওয়া খুবই জরুরি। তৃতীয় হচ্ছে ধৈর্য। রাতারাতি সাফল্য হওয়া যায় না, অনেক সময় লাগে, বাধা আসে। ধৈর্য ধরে নিজের পথে অবিচল থাকতে একদিন সাফল্য ধরা দিবেই। চতুর্থ হচ্ছে শেখার মানসিকতা। জীবন নিয়মিত পরিবর্তনশীল। নতুন কিছু শেখা, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং পরিস্থিতির সাথে মানিয়ে চলার মানসিকতা সাফল্যের জন্য অপরিহার্য। পঞ্চম হচ্ছে আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখাটা খুবই জরুরি। যদি আপনি মনে করেন আপনি পারবেন না, তাহলে সত্যই পারবেন না। নিজের সামর্থ্যের উপর আস্থা রাখুন। ষষ্ঠ হচ্ছে ইতিবাচক মনোভাব। ইতিবাচক চিন্তা আমাদের পিছিয়ে দেয়। ইতিবাচক মনোভাব নিয়ে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করলে সাফল্যের সম্ভাবনা বাড়ে।
মনে রাখবেন, ব্যর্থতা সাফল্যের পথেই একটি ধাপ। হোঁচট খেলে উঠে দাঁড়ান এবং আবার চেষ্টা করুন। আপনার চেষ্টা এবং একাগ্রতাই আপনাকে আপনার সাফল্যের লক্ষ্যে পৌঁছায় দেবে। ধৈর্য একটি নীরব শক্তি যা মানুষের ভিতরে প্রতিকূল পরিস্থিতিতে স্থির থাকতে শেখায়, আর সেই স্থিরতাই একদিন রূপ নেয় অটল সফলতায়। সফলতা কেবল তাদের দ্বারাই করা না রে, যারা শতবার ভেঙে পড়েও ধৈর্য ধরে উঠে দাঁড়ায়। ধৈর্য মানে শুধু অপেক্ষাই নয়, বরং নিজেকে প্রতিদিন আরও ভালো করে গড়ে তোলার অবিচল মনোভাব। যে ব্যক্তি ব্যর্থতার মাঝেও ধৈর্য হারায় না, তার হাতেই একদিন সময় তুলে দেয় সাফল্যের চাবিকাঠি। জীবনের প্রত্যেকটা চেষ্টাই যদি ফল না দেয়, তাহলে ধৈর্যই সে পাথর যা মানুষকে ভেঙে পড়তে না দিয়ে এগিয়ে যেতে সাহায্য করে। ধৈর্য কখনো নিজের বিশ্বাসের সঙ্গে যুক্ত হয়, তখন সেটি এমন একটি শক্তি হয়ে ওঠে যা কোনো বাধাকে স্থির দেয় না। অধিকাংশ মানুষ লক্ষ্যে পৌঁছানোর আগে হাল ছেড়ে দেয়, কিন্তু যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত লড়ে যায়, তারাই ইতিহাস সৃষ্টি করে। ধৈর্যশীল মানুষ জানে অপেক্ষার সময়টা আসল প্রস্তুতির সময়, আর এই প্রস্তুতিই একদিন সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়ায়। একটি শক্তিশালী মন কখনো তাড়াহুড়ো করে না, ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে, আর সেই অপেক্ষায় একদিন তার বিজয়ের দিন হয়ে ওঠে। ধৈর্য ধরো, সময় একদিন তোমার কষ্টের মূল্য দিবে সফলতার মাধ্যমে। সফলতা তাদের কাছেই আসে যারা ঝড়ের মধ্যেও অপেক্ষা করতে জানে। ধৈর্য কখনো ব্যর্থ হয় না, শুধু সময় চায় নিজেকে প্রমাণ করার জন্য। যত বড় স্বপ্ন তত বড় ধৈর্যের প্রয়োজন, এটাই সাফল্যের প্রথম শর্ত।
তো এখানে আমি, এটা আমার ছিল পরের দিনের ভিডিও। এখানে আমি এই যে গরুর ভুড়ি রান্না করেছিলাম আর আলু দিয়ে কাঁকরোল দিয়ে ভাজি, এটা সকালবেলা ছিল। এটা মাছ দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করেছি, ঝোল করেছি। আর এগুলো রাত্রে খেয়ে একটু একটু বেঁচে গেছে, আর সকালবেলা একদম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। এখানে অনেকগুলো কাপড় আমি ধুয়ে নেব, সব কাজকর্ম করে নেব, ভালো থাকবে।